গরম ভাতের সাথে এই রকম একটা ভর্তা হলে প্লেটের ভাত অনায়াসেই শেষ হয়ে যাবে। কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। চলেন দেখে নেই কি কি লাগছে। এখানে আমি কাচকি শুটকি নিয়েছি, কুচোটা আর মাথাটা ফেলে দিয়েছি। নিয়েছি পেঁয়াজ, রসুন আর মরিচ। মরিচটা একটু বেশি নিয়েছি, এই ভর্তা জাল হলে খেতে খুবই ভালো লাগে। এখন চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব মরিচগুলো। এটাকে তেল ছাড়া ভেজে নিব। মরিচগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই তো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ রসুন, এটাকেও আমি তেল ছাড়া ভেজে নিব। ভালোভাবে এপাশ ওপাশ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এভাবে একবার ভর্তাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এই তো পেঁয়াজ রসুনটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, আরও কিছুটা ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন আমি নামিয়ে নিব। দিয়ে দিচ্ছি শুটকি। শুটকিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চুলাটা কমিয়ে শুটকিটাকেও ভালোভাবে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজতে হবে চুলাটা কমিয়ে, না হয় পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু ভর্তার স্বাদ নষ্ট হয়ে যাবে।
ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। এই তো শুটকিগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। এই তো ঠান্ডা করে নিয়েছি, কতটা মুচমুচে হয়েছে দেখে বুঝতে পারছেন। এখানে আমি বড় দেখে আরও একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে সব কিছু নিয়ে নিব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। দিচ্ছি স্বাদ মতো লবণ। এই তো ভর্তাটা আমার রেডি হয়ে গিয়েছে। কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন।